খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়া এবং পাত্র সহ আঙ্গুলগুলো চেটে খাওয়া। খাবারটা যেটা সেটা চিবিয়ে খেতে হবে। যে সমস্ত দ্রব্য রয়েছে এগুলো দ্রব্য কী করে খেতে হবে? চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এবার দিল আর খেয়ে নিলে ওইভাবে, তাহলে হজমের সমস্যা হবে। যার কারণে সেটাকে চিবিয়ে চিবিয়ে খাবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইযা আকালা আহাদুকুম ফালা ইয়াসমা ইয়াদাহু হাত্তা ইয়ালআকাহা আও ইয়ালকিয়াহা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন আহার করে সে যেন তার হাত না মুছে যতক্ষণ না সে তার চেটে খায়। সুতরাং হাতটাকে আমরা এই যে মুছে ফেলি না টিস্যু দিয়ে, টিস্যু দিয়ে তরকারির ঝুল বলেন ইত্যাদি যেগুলো লেগে থাকে, আপনি চেটে না খেয়ে মুছে ফেলবেন। অথচ রাসূল বলেছেন, সে যেন না মুছে, নিষেধ, মোছা যাবে না। হাতটাকে আমি সুন্দরভাবে চেটে খেতে হবে, তারপরে মুছতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে যেন না মুছে, আল্লাহ রাসূল নিষেধ করেছেন, যতক্ষণ না সে তার চেটে না খায় ততক্ষণ সে যেন হাতটাকে না মুছে কিংবা অন্যের দ্বারা চাটিয়ে নেয়। দেখেন কি হাদিস, আপনার চাটতে যদি অলসতা হয় তো চাটতে পারবো না, নিজের আঙুল চাটতে পারবো, তাহলে বেটাকে দেন, এই বেটা হাত চেটে, তারপর সেটাই খেতে হবে। কত কঠিন হাদিস। সে নিজের যদি চাটতে না পারে তাহলে অন্যের দ্বারা যেন হাতের আঙুল করে চাটিয়ে নেয়, তার আগে যেন সে যেন না মুছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অতটা সহজ ব্যাপার মনে করেন না, হাতে খাবার রয়েছে এই ইচ্ছা মতো আমরা হাত দিতেছেন, যে না, বরকত কমে যাবে, বরকত থাকবে না। যত টাকা ইনকাম করেন না কেন আপনি শান্তি পাবেন না, বরকত পাবেন না। সুতরাং আঙ্গুলে যদি বিন্দু পরিমাণে যদি আপনার যদি ভাতের অংশ লেগে থাকে, তরকারির অংশ লেগে থাকে, তেলের অংশ লেগে থাকে, তাহলে আপনার চেটে খেতে হবে। চেটে খাওয়ার পরে সেটা আপনার হাত দিতে হবে। আর চাটতে যদি অলস হন, নিজের আঙুল যদি চাটতে যদি অলস হন, তাহলে ছোটো ছোটো যেগুলো বাচ্চা আছে তাদের মুখে দিয়ে চাটিয়ে নেবে, অথবা ভাড়া করে নিয়ে আসবে আঙুল চাটাতে, তারপর চেটিয়ে নিতে কেন নিজেকে আপনি মুসলিম বলে দাবি করেন যে হাদিসটা হচ্ছে সহিহ বুখারী 5456, প্রায় হাদিস কিন্তু বুখারী মুসলিম, যতগুলো হাদিস বলতেছি প্রত্যেকটা হাদিস কিন্তু বুখারী মুসলিম। যে হাদিসটা 5456 সহিহ মুসলিম 2031, ইবনে মাজাহ 3270 সহ অসংখ্য হাদিস গ্রন্থে হাদিসটা রয়েছে। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তার হাত চেটে খাওয়ার পূর্বে তা না মুছে। এখানেও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কারণ তার জানা নাই যে তার খাদ্যের কোনো অংশে বরকত রয়েছে। হতে পারে তার আঙ্গুলে যে একটা ভাত লেগেছে সেখানে আল্লাহ বরকত দিতে পারে। সুতরাং আপনার আমার যেহেতু জানা নেই সেহেতু চেটেই খেতে হবে, চেটেই খেতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হাদিসটা রয়েছে ইবনে মাজাহ 3270 সহ সহিহ মুসলিম 2073, 33, এছাড়াও অসংখ্য হাদিস গ্রন্থে হাদিসটা রয়েছে। সুতরাং এই হাদিস থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যখনই আমরা খাবার খাবো, খাবার শেষে আঙ্গুলগুলো ভালোভাবে চেটে খাবো, তারপরে হাতটাকে দেবো অথবা হাতটাকে মুছবো। যে চাটতে যদি আপনি অলস হন, কারোর মাধ্যমে আপনি চাটিয়ে নেবেন, প্রয়োজন হলে কামলা রাখবেন, হাত চাটিয়ে নিতেই হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেননা ওই হাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বারাকাত নাজিল করেন।